নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S sir physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার। বাঁকুড়া জেলার ফের এক চাঞ্চল্যকর চুরির ঘটনা। ঘটনাটি ঘটেছে 4 নভেম্বর রাতের অন্ধকারে। বাঁকুড়া পুরুলিয়া রোড NH 60A সংলগ্ন আহন্দা হট্টগ্রাম গ্রামে চুরি করে পুরো এলাকা তোলপাড় করে দেয় একদল দুষ্কৃতী। সেই রাতেই হট্টগ্রামের বাসিন্দা সঞ্জয় গোড়াইয়ের পোলট্রি ফার্মে হানা দেয় দুষ্কৃতীরা। লক্ষ্য এক মোটরসাইকেল ও একটি মোবাইল ফোন। অল্প সময়ে সব লুট করে দুষ্কৃতীরা অন্ধকারের ভিতর গা ঢাকা দেয়। ঘটনার পরপরই ইন্দ্রপুর থানায় মামলা রুজু হয় এবং শুরু হয় তদন্ত। স্থানীয় সূত্র, নজরদারি ও প্রযুক্তিগত সহায়তার মাধ্যমে পুলিশ চিহ্নিত করে এক অভিযুক্তকে, পিন্টু গড়াই। তিনি ইন্দপুর থানার পায়রাচালি গ্রামের বাসিন্দা, তবে বর্তমানে ঝাড়খণ্ডের দেওঘরে বসবাস করছিলেন। সূত্র অনুযায়ী এই ব্যক্তি পূর্বেও একাধিক অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিল। অভিযুক্তকে আটক করার পর পুলিশের হেফাজত থেকে চুরি হওয়া মোটরসাইকেলটি উদ্ধার হয়েছে। তবে চুরি যাওয়া অন্যান্য সামগ্রী এখনও নিখোঁজ এবং সেইগুলি উদ্ধারের কাজ চলছে বলে সূত্রে জানা গেছে। প্রশ্ন উঠছে, এই চুরির ঘটনাগুলির পেছনে কি শুধুই একক দুষ্কৃতী, নাকি কোনো বড় চক্র কাজ করছে পর্দার আড়ালে? গ্রামীণ এলাকায় পরপরই এই ধরনের ঘটনা নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। স্থানীয়দের বক্তব্য, রাতের বেলায় এখন আর কেউ নিশ্চিন্ত নয়। রাস্তায়, ফার্মে বা দোকানে যে কোনো মুহূর্তে হানা দিতে পারে চোরেরা। চুরি, তদন্ত, গ্রেপ্তার, এই ঘটনায় এখন সব নজর তদন্তের দিকেই। চুরি হওয়া জিনিস উদ্ধার হলেও এই ঘটনার পেছনে কে বা কারা, তার উত্তর এখনও সময়ের অপেক্ষায়।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।